নতুন সকালে নিয়ে এলাম নতুন আরেকটি ভিডিও। আজকে আমার এই ভ্রমণ যাত্রার দ্বিতীয় দিন। আজ ঘুরে দেখব বোলপুর শহরে বিভিন্ন জায়গা। এখন যাব সবুজ বন। এখন রয়েছে ভারত সেবাশ্রম। ভারত সেবাশ্রম থেকে বেরোচ্ছি, এখন বাজে সাড়ে নটা। বেরোতে একটু দেরি হয়ে গেল, যেহেতু বাবা আছে, বাবার জন্য বাবা রেডি হতে দেরি করলো, তাই এখান থেকে বেরোতে দেরি হচ্ছে। সাড়ে নটা বাজে। এখন যাব সবুজ বন। সবুজ বন দেখে আজ আমাদের বুক করা আছে ইউথ হোস্টেল, ডাকবাংলো মোড়ের কাছে। সেখানে ঢুকবো, সেখানে ব্যাগ রেখে আবার বেরোবো। তারপরে কোথায় যাই, কি দেখি, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখান থেকে সবুজ বন প্রায় দশ কিলোমিটার, যেতে সময় লাগবে প্রায় আধ ঘন্টার ওপরে। বাইকে যাব, গিয়ে সেখানে কি দেখি দেখতে থাকুন। পৌঁছে গেছি সবুজ বন। এই যে বিভিন্ন ধরনের গাছ আছে, দেখি ঘুরে। সময় লাগলো প্রায় আধ ঘন্টা। চারপাশটা ঘুরে দেখি।
এই সবুজ বন প্রায় একশো বিঘে জমির উপর গড়ে উঠেছে। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির গাছ। বোলপুর স্টেশন থেকে এই সবুজ বনের দূরত্ব তেরো কিলোমিটার। বোলপুর স্টেশন থেকে টোটো, অটো বা বাসে করে আপনি আসতে পারেন এই সবুজ বনে। চলুন একটু ঘুরে দেখি সবুজ বনের ভেতরটা।
কিসের গাছ দেখুন, বলতে পারবেন? আপনারা অনেকেই চেনেন এই গাছ। এটা শেওড়া গাছ, যে গাছে ভূত থাকে সবাই বলে। সেই শেওড়া গাছকে কাটিং করে কত সুন্দর বানিয়েছে। এই যে এটা বাগান ঘুরে দেখছি, বাগানে প্রচুর জঙ্গল, বর্ষার পরে এখন পরিষ্কার করা চলছে। আমরা এসেছি, এই চারদিকে প্রচণ্ড জঙ্গল, জঙ্গল পরিষ্কার করছে। এই যে চারিদিকে। শীতের দিকে হয়তো লোকজন খুব ভালোই আসে, কিন্তু এখন খুব একটা দেখার জন্য লোক নেই, আমরাই দুজন।
সবুজ বন ঘুরে আমরা যাব ইউথ হোস্টেলে। সেখানে আমাদের রুম বুক করা আছে। সেখানে ব্যাগপত্র রেখে আমরা চলে এলাম সৃজনী শিল্পগ্রাম। বোলপুর স্টেশন থেকে এই স্থানের দূরত্ব চার কিলোমিটার। টোটো করে আপনারা অনায়াসে এখানে আসতে পারবেন। এই সৃজনী শিল্পগ্রামে প্রবেশের জন্য টিকিট মূল্য তিরিশ টাকা। এই সৃজনী শিল্পগ্রামে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, ঘুরে দেখালাম সমগ্র জায়গাটা বাবাকে। তারপর এখান থেকে আমরা চলে যাব আমার কুটির। আমার কুটির ঘুরে সেখানে রয়েছে আমার কুটিরের হেসেলঘর। সেখানে দুপুরের লাঞ্চটা সেরে আমরা যাব সোনাঝুরির হাট।
আমরা এখন রয়েছি আমার কুটিরে।
কয়েক জায়গায় ঘুরে টুরে আমার কুটিরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এখন যাবো সোনাঝুরি হাটে। যাই দেখি সোনাঝুরি হাট।
এখন রয়েছি সোনাঝুরির হাটে। এই সোনাঝুরির হাট ঘুরে দেখালাম বাবাকে। বাবার বেশ ভালোই লাগলো। বিভিন্ন পসরা নিয়ে বসে আছেন দোকানিরা, তার মধ্যে বেশিরভাগই জামা কাপড়। তবে এখানে কেনাকাটা খুব একটা করা হয়নি। বাবাকে দেখিয়ে আমরা এখান থেকে চলে গেলাম বিশ্বভারতীর ক্যাম্পাস দেখতে। আমরা এখন রয়েছি বিশ্বভারতীর ক্যাম্পাসের ভেতরে। এখানে বর্তমানে সপ্তাহে একদিন ঘুরে দেখানোর ব্যবস্থা করেছে। সারাদিনে পাঁচটি বিভিন্ন স্লটে ভাগ করে এই ক্যাম্পাস ঘুরে দেখানো হয়। তার জন্য টিকিট মূল্য করা হয়েছে তিনশো টাকা। এর আগে বহুবার আমি এই জায়গা ঘুরেছি, তখন কোনো বাধ্যবাধকতা বা টিকিট ছিল না। যেহেতু বাবাকে নিয়ে এসেছি, তাই বাবা এর আগে দেখেনি, তাই বাবাকে ঘুরে দেখানোর জন্য আমি এলাম। ঘুরে দেখছি এই বিশ্বভারতীর ক্যাম্পাস। এখান থেকে দেখে আমরা ফিরে যাব আমাদের রুমে। চলুন যতটুকু পারা যায় দেখি। এই বিশ্বভারতীর আশ্রম প্রাঙ্গণ ঘুরে দেখার সম্পূর্ণ আলাদা একটি ভিডিও আমি তৈরি করব। সেই ভিডিওতে আশ্রম প্রাঙ্গণ ঘুরে দেখার সমস্ত ডিটেলস আমি দেখাবো। পরবর্তীতে ভিডিওটি আপনারা দেখে নেবেন আমার চ্যানেল থেকে।
আজ আমাদের বেড়ানোর দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আমরা ঘুরে দেখলাম সবুজ বন। ছিলাম ভারত সেবাশ্রমে। ভারত সেবাশ্রম থেকে সবুজ বনের দূরত্ব প্রায় দশ কিলোমিটার। সেটা গিয়ে দেখে আসলাম। সেখানে বিভিন্ন গাছপালা রয়েছে। বাবা গাছ ভালোবাসে, তাই তার অনেক ইচ্ছা। ইউটিউবে এর আগে বিভিন্ন ভিডিওতে দেখেছে, সেখানে অনেক গাছপালা আছে, তাই অনেক দিন ধরেই বলছিল ওই জায়গাটা দেখব। নিয়ে গেলাম। সেখানে গিয়ে বিভিন্ন গাছপালা রয়েছে। সেখানে তিরিশ টাকা করে টিকিট। সেই টিকিট কেটে ভেতরে গিয়ে দেখলাম। সেখান থেকে ঘুরে এসে চলে এলাম বোলপুর ইউথ হোস্টেলে। ইউথ হোস্টেলে ঢুকে সেখানে ব্যাগপত্র রেখে আবার বেরিয়ে পড়লাম। বেরিয়ে প্রথমে গেলাম বিশ্বভারতীর যে শান্তিনিকেতনের
মিউজিয়াম আছে, সেই মিউজিয়াম দেখতে। মিউজিয়াম দেখতে গিয়ে এগারোটা বেজে গেল। সেখানে এগারোটায় মিউজিয়ামে বাবা গেল, আমি বাইরে ছিলাম, কারণ এর আগে অনেকবার আমি দেখেছি, তাই আমি আর ভেতরে ঢুকলাম না। এখন একশো টাকার টিকিট করেছে। বাবাকে ভেতরে পাঠালাম, গিয়ে দেখে আসলো। আর বিশ্বভারতী ক্যাম্পাসে এখন ঘোরার ব্যবস্থা করেছে, সেখানে পার হেড তিনশো টাকা করে টিকিট। একজন গাইড থাকে সঙ্গে, গাইড নিয়ে বিভিন্ন জায়গাগুলো ঘুরে দেখায়। সেখানে বিভিন্ন টাইম স্লট আছে, সারাদিনে পাঁচটা টাইমটা মানে ভাগ করা আছে, সকাল দশটা, এগারোটা, বারোটা এবং আড়াইটে আর সাড়ে তিনটে। তা তখন ভেতর থেকে ঘুরে আসতে দেরি হয়ে গেল, তাই সেই সময় আর দেখা হলো না। তাই সেখান থেকে চলে গেলাম শিল্পগ্রাম, সৃজনী শিল্পগ্রামে। সৃজনী শিল্পগ্রামটা ঘুরে দেখালাম। সেখান থেকে সৃজনী শিল্পগ্রাম ঘুরে দেখে চলে গেলাম আমার কুটিতে। আমার কুটিতে কিছু কেনাকাটা করলো। কেনাকাটা করার পর সেখান থেকে এলাম আমার কুটির হেসেলে। সেখানে দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। দুপুরের লাঞ্চ সেরে সেখান থেকে চলে এলাম সোনাঝুরির হাট। সোনাঝুরির হাটটা বাবাকে ঘুরিয়ে দেখালাম। ঘুরিয়ে দেখে সেখান থেকে সোনাঝুরি হাট দেখে বেজে গেল তিনটে। আর এদিকে সাড়ে তিনটেই বিশ্বভারতী ক্যাম্পাসে যে দেখার জন্য ব্যবস্থা রয়েছে, সাড়ে তিনটেই সেই স্লটটা শেষ টাইম সাড়ে তিনটে। আর তাড়াতাড়ি চলে এলাম, এসে এখানে টিকিট কেটে তিনশো টাকা করে দুজনের ছশো টাকাতে টিকিট কাটলাম। কেটে ভেতরে প্রবেশ করলাম। দিয়ে ওখান থেকে দেখতে দেখতে আমাদের বেজে গেল সাড়ে তিনটে থেকে সাড়ে চারটে পৌনে পাঁচটা। আমরা ওখানে ভালোভাবে দেখলাম, বাবাকে ঘুরিয়ে দেখলাম। আমি এর আগে অনেকবার দেখেছি, তখন টিকিটের কোনো ব্যবস্থা ছিল না, ওপেন ছিল সমস্ত। আমরা ভেতরে ভিডিও ক্যামেরা নিয়ে শুটিংও করেছিলাম। তাই এবার বাবাকে নিয়ে এসেছি বলে বাবাকে দেখালাম। দেখে ঘুরে আমরা চলে এলাম ইউথ হোস্টেলে, আমাদের রুমে, রাতের রুমে কাটালাম। আর সেই সমস্ত ভিডিওই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার এই ভিডিও আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে।